আমরা যে এত গভীর জংগলে আটকা পড়লাম টিয়ার গ্রিলস সাহেব, এখন আমাদের উপায় কি?
আসলে এখানে আমরা আটকা পড়েছি, কিন্তু আমরা আটকা পড়ে গেছি এটা ভাবলে চলবে না। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে আমাদেরকে মানিয়ে নিতে হবে। এই যে দেখুন পাতাগুলো, এই পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এই পাতাগুলোর সাথে যা আছে এগুলোকে আপনি একটু কাছে আসুন, কাছে এসে দেখান। এই যে এখানে যে পিঁপড়েগুলো চলাচল করছে, এই পিঁপড়ে থেকে রস বের হয়। এটা যদি আপনি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, আপনি টানা এক মাস না খেয়ে থাকলেও আপনার কিচ্ছু হবে না। এই যে গাছটা দেখছেন, এই গাছটার উপরে উল্লুক থাকে, হনুমান থাকে। আপনাকে এগুলো নিয়ে ভয় পেলে চলবে না, আপনাকে ভয় পেলে চলবে না। আপনাকে টিকে থাকার জন্য এই উল্লুক বানরের সাথে মিলেমিশে থাকতে হবে। চারপাশে অনেক অন্ধকার, আমাদের ভয় করছে, আমাদের ভয় করছে, কিন্তু ভয়কে জয় করার জন্য টিয়ার গ্রিলস এই গহীন জঙ্গলে বারবার আসে, বারবার। এই যে দেখুন আমার সার্ভাইভাল হিস্ট্রি যদি আপনি দেখেন, সেখানে আপনি দেখতে পাবেন এছাড়াও গহীন জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে আমি গিয়েছিলাম, কিন্তু এই জঙ্গলের মতো ভয় কখনো পাইনি। কিন্তু খাদ্যের চিন্তা করলে হবে না, পাতা চিবিয়ে খাবেন, ডালপালা চিবিয়ে খাবেন। আর এখানে বন্য প্রাণীর কোনো অভাব নেই, লাগলে একটা বাঘ জবাই করে খাবেন, তবু টিকে থাকার জন্য সব করতে হবে। চলুন আরো সামনে যাই।